আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো টাকা গ্রহনের স্বীকারোক্তি অঙ্গীকারনামা দলিল কীভাবে তৈরি করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে একটি ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার থাকতে হবে, মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার ওই কম্পিউটার ইনস্টল থাকতে হবে। আর Bangla File চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনার একটি সাপোর্ট আর বেশি বেশি ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত যোগাবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। দলিলটির কপি হচ্ছে 2 পেজের, তো আপনি চাইলে আরও বাড়াতে পারেন অথবা কমাতে পারেন, শর্তগুলো কম কম বেশি দিয়ে। তো টাকা গ্রহনের স্বীকারোক্তি অঙ্গীকার নামায় যে বিষয়গুলো উল্লেখ করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে আছে, আর ফরম্যাটটা তো আমি শেয়ার করব ভিডিও শেষের দিকে, তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে নাম, প্রথম পক্ষ যে টাকার মালিক এবং দ্বিতীয় পক্ষ যে স্বীকারোক্তকারী। তো এখানে নাম, ঠিকানা এবং ধর্ম, পেশা উল্লেখ করতে হবে এবং দ্বিতীয় পক্ষে যেটা আছে সেটা এখানে দ্বিতীয় পক্ষ দেওয়া আছে, আমি তো এটা সরাই নিচ্ছি এদিকে, দ্বিতীয় পক্ষ। তো দ্বিতীয় পক্ষ এখানে দেওয়া আছে নাম, ঠিকানা এবং পেশা। দেওয়ার পর যে বিষয়গুলো সে উল্লেখ করতে হবে যে কত টাকা সে নগদে দিয়েছে এবং সে কত টাকা সে পাবে মাসিক বা বাৎসরিক বা 6 মাসিক, 3 মাসিক। তো যেভাবেই আপনার এটা দিতে পারেন এবং এখানে কত পার্সেন্ট হারে সেটাও উল্লেখ করে দিতে পারেন, বা আর আপনার কোনো অন্য পন্থা থাকে সেটাও আপনি উল্লেখ করে দিয়ে চুক্তির যে তারিখ সেটা উল্লেখ করে দেবেন এবং ব্যবসায় যে লাভ কত টাকা দ্বিতীয় পক্ষ দিতে বাধ্য থাকিবে প্রথম পক্ষকে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এই ফরম্যাটটা করে দিতে পারেন। এবং সবশেষে যেটা ধর সাক্ষীগণ, একজন, দুজন, তিনজন সাক্ষী, চাইলে সাক্ষী বাড়াতে পারেন বা কমাতে পারেন। দেওয়ার পর দ্বিতীয় পক্ষের যে স্বীকারোক্তিকারী সেই স্বীকারোক্তিকারী সাক্ষ্য দিলেই কিন্তু আবার তৈরি হয়ে যাচ্ছে টাকা গ্রহণের স্বীকারোক্তি নামার একটি অঙ্গীকারনামা দলিল। তো এখন আসি আমরা আলোচনায় যে ফরম্যাটটা কোথায় পাবো, এই দলিলের ফরম্যাটটা। হ্যাঁ, সুদানি এমজে, আসুন সেই ভিডিওতে যাই। তো টাকা গ্রহণের স্বীকারোক্তি অঙ্গীকারনামা দলিলটি ডাউনলোড করতে হলে ভিডিওর নিচে যে আপনি দেখতে পাচ্ছেন একটি কমেন্ট সবার উপরে একটা কমেন্ট পিন করা আছে, তো এই পিন কমেন্টে গেলে আপনারা কাঙ্ক্ষিত দলিলটি পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে আপনি কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে রাখতে পারেন, কোন ধরনের ফাইল চান সেই বিষয়ে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।